বিকেলের হালকা নাস্তায় নুডলস তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা এটা কিন্তু খুবই পছন্দ করে। আমার কিন্তু নুডলস খুবই পছন্দের, মাঝে মধ্যেই খাওয়া হয়, একদিন দুই দিন পরপরই দেখা যায় যে নুডলস না খেলে একদমই ভালো লাগে না। তো আজকে আমি ভাবলাম যে একটু চিকেন নুডলস রান্না করব, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। প্রথমেই তো আমি একদম সবজিগুলো দেখিয়ে দিয়েছি কি কি দিব, আর এখানে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো। চিকেনের মধ্যে প্রথমে একটু কর্নফ্লাওয়ার, একটু লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে আমার একটু ভালোভাবে মেখে নিতে হবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছি, হালকা একটু সয়া সস দিয়ে দিতে হবে। দেন খুব সুন্দরভাবে এটা মিক্সড করতে হবে। এই যে আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি এখন খুব সুন্দর করে এটা মিশিয়ে নিব, কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে 2-4 মিনিট একটু কিন্তু রেখে দিব। এর ফাঁকে আমি নুডলসটা একটু সেদ্ধ করে নিব। এই যে আমার মাখামাখি কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা চিকেনের গায়ে কিন্তু খুব সুন্দরভাবে লেগে গিয়েছে। এর মধ্যে আমি যেটা করেছি, কড়াইতে একটু পানি দিয়ে দিয়েছি, আর আমি গাজর কেটে রেখেছিলাম। গাজরটা আমি প্রথমেই সিদ্ধ হওয়ার জন্য একটু দিয়ে, যেহেতু গাজরটা একটু শক্ত টাইপের থাকে, আর আমি যেহেতু ম্যাগি নুডলস রান্না করব, ম্যাগি যেহেতু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমি গাজর আগে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি ম্যাগিটা দিয়ে দিলাম। এখন খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে, আর একটু ভালোভাবে আলতো করে হচ্ছে মিশিয়ে দিতে হবে, তাহলে কাজ কিন্তু কমপ্লিট। এই প্রসেসটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র হচ্ছে 2 মিনিট 3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। গাজরটা দিয়েছি, গাজর আমার খেতেও মজা লাগে, আর হচ্ছে কালারটা জাস্ট অসাধারণ হয়। আর 2 মিনিট পরে কিন্তু আমি হচ্ছে নুডলসটা নামিয়ে নিয়েছিলাম, একটা ছাকনার সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিয়েছিলাম রেগুলার রান্নার মতোই। এখন আমি দিয়ে দিব চিকেনটা চুলাইতে। চুলাইতে দেওয়ার পরে আমি ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি এখন রান্নার প্রসেসটা শুরু করব। এখন আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, এটা কিন্তু দিয়ে দিব। এটা দেওয়ার পরে আমি হচ্ছে টমেটোটা যেহেতু আগে সিদ্ধ করা হয় নাই বা করি নাই, আগে সিদ্ধ করার দরকারও পড়ে না, এর জন্য আমি টমেটো এখন অ্যাড করে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজ একটু ভাজা ভাজা হবে আর হচ্ছে টমেটোগুলো একটু নরম নরম হবে, তখনই কিন্তু হচ্ছে মজা হবে খেতে। তো মোটামুটি আমার হয়ে যাচ্ছে। এখন হইতেছে মাঝে একটু ফাঁকা করে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। আমি যেহেতু দুইটা ম্যাগি রান্না করবো এর জন্য দুইটা ডিম দিয়েছি, আর সাথে চিকেন তো থাকতেছেই। এই যে দেখেন একটু শক্ত শক্ত হলে দেন হচ্ছে এটা মিক্সড করতে হবে, তাহলে পুরাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো একটু যখন শক্ত শক্ত হয়েছে তখন ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করে দিব। যখন আমি ডিম দিয়ে নাড়াচাড়া করতেছিলাম, আমি যেহেতু দুইটা ম্যাগি না রান্না করব এর জন্য প্রথমে একটা ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু সবগুলো নুডলস দেওয়ার পর আরেকটা ম্যাগি মশলা অ্যাড করে দিয়েছি। আর রাতের বেলা কালারটা বাস্তবে হচ্ছে অনেক সুন্দর আসছিল, কিন্তু ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না, একটু অন্যরকম লাগতেছে, কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল।